কহিলেই হয় না, করতে হয়। হ্যাঁ, করতেই হয়, কহিলে হয় না। আমার বন্ধুরা, তো ঈমান এনেছেন, এবার ঈমানের সাথে সাথে প্রথম কর্ম আল্লাহ কি বলছেন? মান আমেলা সলেহান, যেই ব্যক্তি নেক কর্ম করলো, ওয়া হুয়া মুমিন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তার দুনিয়ার জীবনটা সুখের জীবন করে দেব। আমার কথা লয়, মালিকের কোরআন সূরা নাহাল খোলেন, আয়াতটা দেখলেন আল্লাহ কি বলছেন, যদি ঈমান আনার পরে আমার বান্দারা নেক আমল করে, এরা যদি নামাজ না ছাড়ে, এরা যদি রোজা না ছাড়ে, এরা যদি যাকাত দেয়, এরা যদি হজ করে, পাঁচটাই তো ফরজ কাজ, তা বাদে আপনার ইচ্ছে, তা বাদে আপনি পাঁচ ওয়াক্ত পাঁচটা জিনিস আপনার উপরে ফরজ, তার মধ্যে গরিবের লেগে তিনটে, ধনির লেগে চারটে, পাঁচটা, ধনির লেগে দুটো বেশি, আর মাল আছে তার লেগে জাকাত বেশি, আর মাল আছে তার লেগে হজ একবার ফরজ। বাকি প্রত্যেক মানুষ কালমা তো সবাই পড়ে লেছি, এটা হয়েই গেছে, দুটো মাত্র বাঁচলো নামাজ আর রোজা, এই দুটোই তো সলাত আর সিয়াম, এ দুটো জিনিস আল্লাহ বলছেন যদি মেনে নাও, করতে পারো। আল্লাহ কি বলছেন, যে ব্যক্তি ঈমান আনার পরে নেক আমল করবে, আল্লাহ বলছেন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তার সুখ দুনিয়ার জীবনটা সুখের জীবন করে দিব। আজ কেনে সুখ নাই, কেনে নাই বাবজি? এদিকে আজান হয়েছে, কইছে দাদু নমাজ খান পড়েলে, কইছে আবে এখন গাড়ি বোঝ করে আন্ধার রাস্তা, মগরবের আজান হইতে লেগেছে, কইছে ধান কটা বোঝ কর, তাড়াতাড়ি বোঝ কর, কইছে নমাজ আজান যে হয়ে গেল, কইছে না এখন নমাজটা বাড়ি যাই পড়িস, হ্যাঁ এসারে পড়ে লিস নমাজটা, এখন ধান বোঝ করলে রাস্তাঘাট খারাপ ভাই, দিনে দিনে গাড়ি বাহির কর। আল্লাহ কইছে রে ও আধম রে, গাড়ি তুই নিয়ে যাবি না আমি নিয়ে যাবো? আরে পাগল, গাড়ি তুই নিয়ে যাবি না আমি নিয়ে যাব? রাত হলে কি হলো? ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহর দিনের হেফাজত কর, আল্লাহ তোর হেফাজত করবে। তুই যদি মাগরিবের নামাজের হেফাজত করতিস, আমি আল্লাহ ফারিস্তার চার কান্দা ফারিস্তাকে দিয়ে তোর গাড়ির চারিদিকে কান্দা লাগিয়ে রাখতাম। মগরিবের নামাজ পড়তে দিলেন না যে গাড়ি দিনে দিনে বাহির করতে হবে, দিনে দিনে গাড়ি বাহির করতে হবে। খানিকটি আগে গেছে যার করে, আর দাদু পিছে পিছে আসছে, ভুট্টার আড় হয়েছে, আর কোনার উপরে যে গাড়ি একবার ধমাস করে উল্টে পড়ে গেছে। দাদু কইছে কি হয়েছে? কইছে গাড়ি উল্টে গাড়ি উল্টে গেছে।
কইছে আমি কেমন করে গাড়ি চালালিবে দিনে দিনে, তার লেগে তো এত কষ্ট কি করে দিনে দিনে বাহির করবার চেষ্টা করনু, তারপরও গাড়ি উল্টে দিলি। আল্লাহ কইছে তোর খাটারই এত সুখ মনে হয়েছে, নমাজ ছেড়ে খাটবি, লে তোর গাড়ি উল্টে এসারও তোকে খাটাবো। তোর যখন এতই খাটার শখ খাট, আজ এই কারণে খাটছে এই মুসলমান। আল্লাহ আপনাকে সুখের জীবন করে দিবেন। আল্লাহর ওয়াদা কোরআন সত্য না মিথ্যা? কোরআন সত্য না মিথ্যা? তাহলে কোরআন বলছে যারা ঈমান তো সবাই নিয়ে এসছি, আমল যদি করি, আল্লাহ তো বলছেন ফালা নহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তোমার দুনিয়ার জীবনটা আমি আল্লাহ সুখের জীবন করে দেব। তো সুখ কেনে নাই? এই যে নমাজের হেফাজত নেই, ফজর জোহর পাইপ ছাড়তে ছাড়তে, আসর মিছিল হাইজ টানো মিছিল ঠেলতে ঠেলতে, মগরবের সময় এই যে কাম হে ভাই দিন খুব কাজ জমিতে, মগরবের সময়তে ইয়াতে চায়ের দোকানে বসে একটু করে টানছার, মাজায় ব্যথা। আহ এসারের আগে এসে বাড়ি আসার পরে কইছে বিছান খান করছিস রে, বিছান খান করছি, হাজি মগরবের নমাজ পড়বে না? আচ্ছা পড়বো পড়বো, খুব খাস্তা না। ও মুসলমান, এসারের নমাজ পড়া মানে ব্যথার ওষুধ খাইয়ে লওয়া বরাবর। চোদ্দটা ব্যথার ওষুধ খাইয়ে যে শান্তি নাই, এসারের নামাজ পড়ে শুতলে সে শান্তি আছে। কিন্তু মুসলমান, আপনার খাটতে খাটতে জীবন যাবে, জীবনে সুখ আসবে না, কারণ আপনি আমলওয়ালা হতে পারেননি। আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, ঈমান আনার পরে বান্দা যদি নেক আমল করে, আমি আল্লাহ হায়াতান তয়্যিবা, দুনিয়ার জীবন তার সুখময় জীবন করে দেব। যারা নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত টাইম কামাই করে, ওরা খাইতে পায় না নাকি? না সুখে আছে? এত বুঝাক মুসলমান বুঝবে না। আমার বন্ধুরা, শুধু দুনিয়ায় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, এটা হলো দুনিয়ার কথা, এবার আখে আর আগে চল, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ওরে বান্দা, কষ্ট করে মেশিন রাখার পরে পেটে খাওয়া দাওয়া বাদ দিয়া আগে মসজিদে গেছিলি, এই কষ্টটা ঠান্ডা বিছানা ছেড়ে উঠার ইচ্ছা হচ্ছিল না, তারপর তুই গরম বিছানা ছেড়ে দিয়েছিলি, রোদের তাপে বেরিয়ে মসজিদ যাওয়ার ইচ্ছা হচ্ছিল না, তারপরও গেছিলি। এই যে পরিশ্রমগুলো তোমরা করেছো, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম, আমি আল্লাহ তোমার ওই কর্মগুলোর বদলা তোমাকে আমি আল্লাহ ভালো বদলা দিব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তুমি যে নেক কর্মগুলি দুনিয়াতে করেছিলে, তোমাকে এই কর্মের বিনিময় আমি আল্লাহ তোমাকে একটা ভালো জায়গা জান্নাতের মধ্যে প্রদান করব, তোমাকে একটা ভালো ঠিকানা দিব, একটা শান্তির জায়গা দিব। দুনিয়াতে শান্তির বাড়ি দিলাম, আরামের জায়গা দিলাম, সুখের জীবন দিলাম, পরবর্তী জীবনটা আমি আল্লাহ তোমার সুখী করে দিব। তাহলে বুঝতে পারলেন, এক নম্বর হলো যদি বন্ধু দুনিয়াতে সুখ চান তাহলে আপনাকে নেক কর্ম করতে হবে, নেক আমল করতে হবে। আজ আমল নাই মুসলমানের কারণে, এই জন্য বেশিরভাগ এরা অভাবী। ও যুবক ভাইরা, যারা দিন আনেন দিন খাটেন খান, আপনি প্রত্যেক দিন খেটে বেড়াচ্ছেন, আপনি নামাজ ধরেলেন, আপনি দেখবেন একদিন কামে না গেলেও আপনার বাড়ি চলবে, আপনাকে আল্লাহ খাওয়াবেন না, খাইয়ে মারবেন না। রেজেকের মালিক আমার আল্লাহ আপনার রেজেকের ব্যবস্থা করে দেবেন। দুই নম্বর আল্লাহ আপনার হেফাজত করবে। দুই নম্বরে আপনাকে কি করতে হবে? আমলের মধ্যে প্রথম আমল আল্লাহ নবী বলছেন সব চাইতে উত্তম আমল সেটা হলো সালাত, নামাজ পড়তে হবে। আপনাকে দুটোই তো কথা বললাম, কালমা তো সব পড়েই আছি, ঈমান তো আল্লাহর ওপরে সবাই রাখি, কিয়ামত হবে এটাও মানি, জান্নাত জাহান্নাম হবে এটাও মানি, আবার জীবিত হতে হবে এটাও মানি, সব মানি। তাহলে বাঁচলো কোনটা? বাঁচল এবার যাকাত ফরজ হলে দিতে হবে, ওটাও ছেড়ে দিলাম। ধান কাটি ওসুর দি দিনে দিনে, ধান কাটি তো ওসুর দিনে দিনে। ওরে আল্লাহ রে আল্লাহ, কিছু গেলা মানুষ আছে কইছে নিজে এত মেহনত করে কোন মর দিব। সুহান আল্লাহ। একটা ই ছিল, একটা কিছু গেলা একটা লোক ছিল খুবই আঁকাড়ি লোক। কিরকম আঁকাড়ি? ও জালসাতে শুনেছে এক বক্তা বলেছে কি, যদি এক টাকা দাও সাতশো টাকা পাইবে। ওই আয়াতটার উদাহরণ দিয়েছে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দানকারীদের এক টাকাকে আমি আল্লাহ যেমন একটা দানা থেকে হাজার দানা করে দিই, সাতশো দানা করে দিই, ওই রকম করে এক টাকা দিলে আমি আল্লাহ সাতশোর চাইতে বেশি করে দিই। এবার মৌলভী সাহেব সিধা ভাষায় বলে দিয়েছে, যদি এক টাকা দাও সত্তর টাকা পাইবে। রোজার মাসে ওয়াজ করেছে, আর মৌলভী সাহেব কয়েছে যদি এ মাসে কেউ দান করে এক টাকা তো সত্তর টাকা পাইবে। ও বু এত কাঞ্জুস বুড়া রে ভাই, ও বুঝেছে রে বাপরে, খালি টাকা সুদে টাকা বাড়াই কাম ছিল ইয়ার। ই কইছি এক টাকা তো সত্তর টাকা, এত সুদ। ই বাস নিয়ে যা মসজিদে দিয়ে দিয়েছে, নিয়ে যা মসজিদের কাছে ছিল দেড় হাজার টাকা বুড়ার কাছে নিয়ে যে দিয়ে দিয়েছে। আর রোজ ঘাঁটা দেখাই তাকাইছে যে কবে পাবো, মানে দেড় হাজার ওকে সত্তর দেড় হাজার করে দেন, কটি হলো। ও খালি মনে মনে গুনছে যে এক লাখের উপর তো আমার আসছে। হ্যাঁ, টাকা আর আসবে কোনো, মরবে আল্লাহর কাছে যাইবে তাইলে পাইবে। মৌলভী সাহেব কোরআন হাদিসের কথা বলেছে, আর ই বুঝেনি, ই টাকার লোভে আছে, খালি টাকার চিন্তায় হাজি কবে পাওয়া যাবে চিনতেতে চিনতে তোর পেট বিষা ধরলেছে, এত পেট বিষা ধরেছে যে খালি লোটা নিয়ে যাইছে আর আসছে, যাইছে আর আসছে। আল্লাহ কইছে যে ওরে বাপরে বাপরে, এই অবস্থা যদি ওর হয়, একে যদি ঘুরিয়ে না দিতে তো বেরবাদ হয়ে গেল। ওখান থেকে একটা লোক ডাকাত যাচ্ছিল, সেটি টাকা পড়ে থেকে গেছে, এবার টাকাটি পাইলেছে পায়খানা করতে যায়, এবার টাকাটি নিয়ে এসে খুব খুশি যে ঠিকই তো পাইলেছে, মৌলভী সাহেবের কথা সত্য, কোরআন হাদিসের কথা নয়, এমনি আপনাকে বুঝাবার কথাটা বলছি। হ্যাঁ, তো এবার আপনাকে এই টাকাটা নিয়ে যখন ও বাড়ি এসছে, এবার আর এক জালসা ওয়াজে যখন মৌলভী সাহেব খাড় হয়েছে, কইছে এক দিলে সত্তর পাইবে, চট করে কইছে আমি একটা কথা কহব জি। ম্যাকে কইছে বুড়া মানুষ কি কইবে, হয়তো মাপ টাপ চাইবে, তো দি ম্যাকটা ম্যাকটা দিয়েছে। তখন কইছে মৌলভী সাহেবেরা যে কথাগুলা কইছে, বলছে তো ঠিকই বলছে, কিন্তু এক দিলে সত্তর পাওয়া যায়, কিন্তু অবস্থা খারাপ হওয়ার পরে পাওয়া যায়। হ্যাঁ, তো বন্ধু আমরা জাকাতের মাল দিই, প্রায় মানুষই দিই, দিনে দিনে ওসুর দিনে দিনে সবাই দিই। তাহলে নামাজ শুধু বাঁচে আমরা কমজোর কোথায় না, আলহামদুলিল্লাহ রোজা তো মোটামুটি আমরা ভালোই আছি, কমজোর তো একটাতেই নামাজে। তাহলে আপনারা আমরা সবাই জাকাতও দিই, কমজোর তো একটাতে শুধু কিসে না তো নামাজে। এজন্য দ্বিতীয় আপনাকে কি করতে হবে, নামাজ পড়তে হবে। কেন নামাজ এমন একটা জিনিস যেখানে বান্দা আর আল্লাহর ডাইরেক্ট সম্পর্ক হয়।